সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম টেনশন হয়েছিল আজকে যে সকালবেলা সবাই পান্তা ভাত খাবে বলেছিল, সেই পান্তা ভাত দিয়ে কি কি ভর্তার আইটেম করা যায়। তো ঘুম থেকে উঠে প্রথমে বাদাম ভর্তা, নারকেল ভর্তা, তারপর হচ্ছে ডাল ভর্তা, সেটা ছিল পিও ডাল বা পেরন ডালের ভর্তা, এগুলো করে আমি সকালের আইটেমটা কমপ্লিট করে ফেলি। দুপুরে অনেক বেশি রান্না করতে হবে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সবাই বলেছিলেন যে আমার ভিডিওটা ভালো লেগেছে বা আমার বোনকে দেখে বা আমার বোনের আনা গিফটগুলো দেখে সবাই অনেক পছন্দ করেছেন। আমি প্রত্যেকের কমেন্টস পড়েছি, সো সরি একটা কমেন্টসেরও আমি রিপ্লাই দিই নাই, আপনারা হয়তো বা চেক করলে দেখতে পারবেন। অনেক বেশি বিজি টাইম কাটিয়েছিলাম। তো আজকে হচ্ছে আপা যেহেতু আমার বাসায় আসবে, তো আমার বাসায় আসার উপলক্ষে ফ্রিজ থেকে আমি ইলিশ মাছ, তারপর হচ্ছে মোরগ, তারপরে চিংড়ি মাছ বা ভ্যারাইটিস রকমের মাছ বের করেছি। তো আমার বাসার যে মাছগুলো আমি প্রতিবারই বলি গ্রাম থেকে আনা হয়, একটু ঢাকা থেকে কেনা হয়নি। তো আজকে হচ্ছে আপা যেহেতু একটু ডায়েট করে, আপা প্রচুর ডায়েট করে, আমাদের মতো না যে হযবরল সব খাচ্ছে এমন না। তো প্রচুর ডায়েট করার কারণে আমি হচ্ছে আপার জন্য যা যা আপা পছন্দ করে ওই আইটেমগুলোই সবচেয়ে বেশি করার চেষ্টা করছিলাম। আর যদিও সব আইটেম রেডি করছি, তার মাঝে একটা আইটেম আমি অপূর্ণতা রেখেছি, যে আইটেমটা আপা খাবে না দেখে আমি পুরো বাসার কারোর জন্য করিনি। বাসায়ও গেস্ট আছে, জামাই আছে, মেয়ে আছে, শ্বশুর আছেন, তারপরে শ্বশুরকে টেক কেয়ার করার জন্য একজন লোক রাখা হয়েছিল, উনি আছেন বাসায়। আরও আরও বিশ্লেষণ আর করলাম না, যদি আমার ওরা ব্লগ দেখে খুবই লজ্জা পাবে যে সবাই নাম ধরে আমি বলতেছি, সবাই খুব আনইজি ফিল করবে যদি আমার ব্লগগুলো আমার রিলেটিভরা দেখে থাকেন যারা এই মুহূর্তে আমার বাসায় আসছেন। তো কিছু কিছু নাম আমি মেনশন করলাম না, জাস্ট কয়েকজনের নাম মেনশন করলাম। ওদিকে হচ্ছে আপা আজকে হচ্ছে কি আমার বাসায় খেয়ে দিয়ে আবার উনি গ্রামের বাড়িতে চলে যাবে মনপুরায়। আর আমি একটু ছোট্ট করে পরিচয় দিই, আমার বোনটা হচ্ছে এখন মনপুরা উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগ থেকে। তো আপা হচ্ছে এতদিন হচ্ছে আপা অস্ট্রেলিয়া ছিল, একদম মিচিং ছিল মনপুরা থেকে, এলাকা থেকে। তো যেহেতু রাজনীতি করে আপা একটু তাড়াহুড়া করে চলে যাচ্ছে, আজকে দু থেকে তিন দিন হলো আপা অস্ট্রেলিয়া থেকে আসতে দেন। আজকে হচ্ছে আমার বাসায় দুপুরে খেয়ে দিয়ে আমার জামাই সহকারে আপা আরও আছে দুই একজন, সবাই মিলে ওই যে বললাম নাম মেনশন করা যাবে না, সবাই মিলে আজকে চলে যাবে। তো সেজন্য সব প্রস্তুতি চলতেছে। আমি তো সকাল থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, এ ফাঁকে একটু চা খেয়ে নিচ্ছি। সকালে নাস্তাটা করার পর চাটা আর খাওয়া হয় নাই, তো চাটা একটু ঢেলে নিলাম। ওদিকে আজকে সবার আগে তিন চারজন আমরা একদম আলি আলি খেয়ে ফেলেছি, যেহেতু আমার রান্নাটা করতে হবে এবং টাইমলি সব কিছু তিনটার ভিতরে যেহেতু খাবারটা দিতে হবে টেবিলে, তো আমি হচ্ছে আমার খাবারটা খেয়ে দেন হচ্ছে চা খেয়ে রান্নাগুলো স্টার্ট করব। আর এদিকে হচ্ছে ময়ফুল, জেসমিন ওরা হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে গ্রাম থেকে কলা পাঠিয়েছিল, এটা হচ্ছে আপনারা কি বলেন, যেমন সাগর কলা, সরবি কলা, এগুলো হচ্ছে যে ঢাকায় যে কলাগুলো পাওয়া যায় এগুলো আমি একদম পছন্দ করি না। আর মেয়েটা অসুস্থ থাকায় মেয়েটা হচ্ছে দুধ কলা এসব দিয়ে খুব ভাত খায়,
কিছু খেতে চায় না। আর এদিকে হচ্ছে আমি আপার যে পছন্দনীয় খাবারগুলো, ওই পছন্দনীয় খাবারগুলো আজকে জাস্ট টেবিলে রাখার চেষ্টা করছি। এতদিন পর অস্ট্রেলিয়ার খাবার খেতে খেতে বোর হয়ে যাচ্ছিল, বাঙালি খাবার পাচ্ছিল না। আর বলতেছিল আমার যেন Bangladesh এর ভাত বা Bangladesh এর খাবারগুলো খেতে এত ইচ্ছে করতেছিল। খাবারের মাঝে ভর্তার আইটেমটা হচ্ছে সবচেয়ে বেশি, যে মরিচ ভর্তা আর হচ্ছে বরবটি ভর্তা, বেগুন ভর্তা, একদম মাওয়া ঘাটের মতো করে লেজ ভর্তা। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। তো আমি এখানে যে আইটেমগুলো করছি এগুলো জাস্ট ভর্তার আইটেমগুলোকে আমি শেয়ার করছি। প্রথমে ভর্তার আইটেমগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ভর্তার আইটেমগুলো গুছিয়ে এক পাশে রেখে দেন, সব কিছু যেহেতু গোছানো আছে সেক্ষেত্রে আমি একটার পর একটা বসিয়ে দিতে পারবো চুলায়। ভর্তার আইটেমটা করা একটু ঝামেলার কাজ আমার কাছে মনে হয়, কারণ সব কিছু গুছিয়ে আবার বাটা পিসা একটু দেরি হয়। তারপরও আপা খেতে চাচ্ছে বা আমরা সবাই তো ভর্তা প্রিয়, বাসায় সবসময় ভর্তা করা হয়, যেমন সকালবেলাও আমার বাসায় ভর্তা করা হয়েছে। তো এদিকে হচ্ছে আমি এক এক করে সব যেহেতু গুছিয়ে দিচ্ছি, যে কোনো একজন হচ্ছে ভর্তাগুলো পিষে নিবে, আর আমি হচ্ছে সকল তরকারিগুলো রান্না করছি এক এক করে, চিংড়ি ফ্রাই বা মোরগের মাংস, তারপরে হচ্ছে কোরাল মাছ, সরষে ইলিশ, সব কিছু তাড়াতাড়ি হুটহাট করে রান্না করছি। আমার শুধু একটি টেনশন আজকের জন্য যে আপা চলে যাবে, আপাকে টাইমলি খাবারটা দিতে হবে, তিনটার ভিতরে যেন খাবারটা রেডি থাকে। দেন আপা তিনটা বাজলে আমার বাসা থেকে মনপুরার উদ্দেশ্যে রওনা দিবে, সেই জন্য একটু মনে হয় মানে যত তাড়াতাড়ি করছি তত মানে শেষ হচ্ছে না কাজ, বের হচ্ছে তো বের হচ্ছে কাজ এমন। আর এই মাছটা হচ্ছে আমাদের দেশে বলে তেল্লা চিংড়ি, আর আমার শ্বশুরবাড়িতে বলে গোবরিয়া চিংড়ি। যাই হোক, যে কোনো একটা নাম হবে। তারপরও আমি একটু শেয়ার করলাম, প্রত্যেক ভিডিওতে আমি শেয়ার করি কোন মাছের কি নাম বা আমরা কি নামে চিনি বা আপনারা কি নামে চিনেন, সব কিছু আমি শেয়ার করি এই জন্য। তাহলে কারোর নামের সাথে যদি কারোর নাম না মিলে, যেমন আমি যে মাছের নামটা বললাম এই নামটা যদি না মিলে, তাহলে আপনাদের যে নামটা আমি শুনবো বা কমেন্টস বক্সে দেখবো, সেই ক্ষেত্রে আমারও একটা নতুন ধারণা হবে এই মাছটার নাম অন্য জেলাতে অন্য নামেও ডাকে। তো এই তো রান্না সব কমপ্লিট হচ্ছে, দেন হচ্ছে লাস্টে হচ্ছে সরিষা ইলিশ। আর আমি প্রথম দিকে বলেছিলাম একটা আইটেম আমি অপূর্ণতা রেখেছি, এই আইটেমটা আমি কি, আমি সবার কাছে প্রশ্ন রেখে যাব যে কোন আইটেমটা আমি আজকে এত স্পেশাল মেহমান বা এতদিন পর বোনটা আমার বাসায় আসছিল তার জন্য আমি রান্না করিনি। তো এটা হচ্ছে ভর্তার আইটেমগুলো সার্ভ করার জন্য আমি একটা ডিশ নিয়ে নিয়েছিলাম। আসলে ভর্তার আইটেম হোক আর যে কোনো রান্নাবান্না হোক, দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। টেবিলে পরিবেশনাটা যদি আপনার সুন্দর হয়, আপনার খেতে বসেও মন ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে দেখে। তো এই জন্য ভর্তার আইটেমটা নেওয়ার জন্য আমি এই ডিশটা নিয়ে নিয়েছি। আর সব ভর্তা হচ্ছে এক এক করে ফিসা হচ্ছে আর নেওয়া হচ্ছে। আর ওদিকে তো আমি রান্না ক্লোজ করেছি, পুরো বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে ফেলেছি। আপা আসতেছে। আর আমার ইন্টারিলের কাজ করার পর থেকে আপা আজকে হচ্ছে ছয় সাত মাস আমার বাসায় কখনো আসেনি। এর আগে তো একদম দিব্যি সবসময় আসতো। কথা কথা ভুলে গিয়েছিলাম, এখানে আমাদের বাসায় আজকে চিংড়ি মাছ দিয়েও আমি একটা রান্না করেছিলাম, সেটা হচ্ছিল কচুমুখী। কচুমুখিটা হচ্ছে প্রথমে সিদ্ধ করে তারপরে উপরের ফল একটা ফেলে দিয়ে দিয়ে পানি দিয়ে নিয়ম মাফিক বলক আসার পর আমি কচু ছড়াটা দিয়ে আবার যখন কচু ছড়া আর ঝোলে একটু ঘনত্ব চলে আসে তখনই লেবুর রস আর সব কিছু দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি।
মশলা।
এ হচ্ছে আমার বোনটার বাসার টুকিটাকি মেহমানরা। আল্লাহ হাফেজ সবাইকে।